দেখতে দেখতে আবারও শীত কিন্তু চলেই আসলো। এই শীতে কিভাবে আমরা কাজ গুছিয়ে করব, যেই শীতের সময় আমাদের কম কাজ করতে হবে। রান্নাঘর মানেই তো পানি ধরা, পানি দিয়ে কাজ করা। এই পানিটাই আমাদের হাতকে অনেক অবশ করে দেয়। আমি মানে অনেক কঠিন অবস্থা হয়ে যায়, যেরকম থাকে ট্যাঙ্কির পানি ঠান্ডা সেই রকম আর কি। আমাদের সব সময় তো কাজগুলো করতেই হয়, রাত্রে প্লেট ধোয়া, দিনে প্লেট ধোয়া, তিন বেলায় প্লেট ধুতে হয়। আর এই কাজগুলাই তো আমরা গুছিয়ে কিভাবে করব। আর প্লেট ধোয়া তো ওটা আমাদের ধোয়াই লাগে, ওইটার জন্যে গরম পানি করে রাইস কুকার বা চুলায় গরম করে পানি, তারপরে আমরা একটু কষ্ট করে হলেও একটু ধুয়ে নেব। এই তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই আপু ভাইয়ারা, প্রিয় আপু ভাইয়ারা সবাই আমার সালাম নিও, ভালোবাসা নিও অনেক অনেক। এই তো শুরু আমার, এই তো সকালবেলা আমি ভাত ছিল কিছু, তাই আমি ডিম দিয়ে একটা ডিম দিয়ে ভাজি করে নিলাম। এইটাই হবে সকালবেলার নাস্তা, আর কিছুই না। একটা ডিম দিয়ে আমরা তিনজনে খেয়ে নেব, যাকে বলে কম খরচে খাওয়াটা পরিপূর্ণ হওয়া, একদম কম খরচে। যেই রকম আমাদের একটু ভাত থাকলে একটা ডিম দিয়ে ভাত ভাজিটা করে নিলে অনেকেই পছন্দ করে এরকম খাবার। ভাত ভাজিটা অনেকেই পছন্দ করে, যেই রকম আমার মেয়েও পছন্দ করে, আমারও ভালো লাগে খাইতে। এক এক সময় ভাত থাকে না, তখনই তো রুটি থাকলে পরোটা করে, এ তো যা মন চায় আর কি তাই করে নিতে হয়। ঘরের কাজ আমরা কিভাবে কমিয়ে আনবো, এই রান্নাঘরের কাজ আর কি। কাজগুলা যে আমাদের সবজি কাটা প্রতিদিনই কাটতে হয়, সবজিগুলা সবজিগুলা যদি একদিনই আমরা বাজার করে কেটে সুন্দর করে গুছিয়ে ধুয়ে টুয়ে একদিনই কষ্ট করে রেখে দেই, তাহলে কিন্তু তিন চার দিনের জন্যে আর সবজি কাটা লাগলো না, ঝটপট শুধু রান্না বসিয়ে দেওয়া যায়। সবারই তো খারাপ লাগে না, কাজের লোক থাকে যাদের, তাদের তো কোনো অসুবিধা নাই, তারাই করে দেয়। আমাদের আবার সবজিগুলা কেটে নিতে হয় সব কিছু, এক এক সময় প্লেট বাটিও থাকে। দুপুরেরটা আমারই ধুতে হয়, বিকেলেরটা ধুই না আর কি, সকালেরটা ধোয়া হয় না।
এই তো দুপুরে ধুয়ে রাখলেই তো বিকেলেরটা হয়ে যায় এইরকম আর কি। দুপুরবেলা তো পানি বেশি ঠান্ডা থাকে না, এই জন্যে আর কি শীতের সময় অতটা খারাপ লাগে না দুপুরবেলা ধুইতে। এখন আমি যা রান্না করব এগুলা কাপ পিরিচগুলা এখন তো ধুয়ে গেছে খালা, তো রুমে রুমে থেকেই গেছে, ওইগুলা আর কি নিয়ে এসে আমি তো ধুয়ে দিলাম। এখন চা করব, চার কাপ দেখি ধোয়াই নাই, এই জন্যে আমারই ধুতে হইল। এই তো এরকমই তো আমরা সব কিছু যদি কাজের লোক থাকে তাকে গুছিয়ে দিলে আর এইটা আমাদের করতে হবে না। আমার আবার মনে নাই। এই তো এখানে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে আজকে মাসকলের ডাল রেসিপিটা আমি শেয়ার করছি, সবাই একটু দেখে নিও। আর যদি ভালো লাগে করে খেতে পারো। এরকম চিংড়ি মাছ দিয়ে মাসকলের ডাল অনেক ভালো লাগে। আমি কেটে কুটে রেডি করব চিংড়ি মাছটা আর কি। সকালের নাস্তার পরে সবার সাথে শেয়ার করছি আর কি সব কিছুই। ভাত ভাজিটা খাইলাম, যে চা করে নিলাম। আর এখানে আমি বসে বসে কিছুক্ষণ বসে টাইম পাস করছি। এখন তো একটু সময় আর কি, সকালবেলা উঠলে শুধু ভাত ভাজিটাই করে নিছি, আর কোনো কাজ করি নাই। খালা এসে ঘর মোছা দিয়ে গেছে, আবার প্লেট বাটিগুলা ধুইছে, আবার কিছু কাপড় চোপড়ও জমছে। কালকে চিন্তা করলাম যে কালকে ভিজিয়ে দিব। এখন আপাতত আমি একটু রেস্ট করব, চুপচাপ খেয়ে নেব। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো বা লাইক দাও নাই, লাইকটা দিয়ে কন্টিনিউ করতে পারো। একটা লাইক দিলে হয় কি অনেকটা ভালো লাগে। লাইকের পরিমাণ একদমই কম, মানে কেউ ভিডিও যদি একশো জনেও দেখে তাহলে বিশ পঁচিশটা লাইকও হয় না। সেইখানে যদি দেখো কেন না একটা লাইক দিতে অসুবিধা কি। এই তো আমি রুমে চলে আসলাম। রুমের একটু ঝাড় মোছা, শুয়ে ওঠা হয়েছে, তারপরে আর একটু বাড়ি দেওয়া হয় নাই। একটু ধুলাবালি মানে বাইরে থেকে উড়ে আসে, ওইটা আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর কম্বলটা আমি ভাঁজ করেই উঠে চলে গেছিলাম। বাইরে হাঁটাহাঁটি করি একটু, মানে হাঁটাহাঁটি না করলে হয় না, ডাক্তারের নিয়ম দিয়েছে সকালে উঠে আধা ঘন্টা হাঁটতে। তারপরে আর কি কাজগুলা শুরু করি। এইখানে আমি তো পাও মুছনিটা রেখে দিলাম। তারপরে রুমের একটু একটু চারিদিকে দেখিয়ে দিলাম রুমটা আমার সিম্পল, আমি সিম্পল একজন মানুষ, সিম্পল একজন গৃহিণী। আমার সামান্য কিছু দিয়েই আমি খুবই সুখে থাকি, খুবই ভালো থাকি, আমার তেমন কোনো আবদার নাই। এই তো আমি পেঁপেটা কালকে একটু রান্না করছিলাম আগের দিন, এখন এই তো পেঁপেটা আমি রেখে দিলে তো নষ্ট হবে, এজন্যে কেটে ফ্রিজে রেখে দেবো যাতে একদিন পরে রান্না করা যায়, যদিও কিছু না থাকে এটা বের করে রান্না করা যাবে।
এরকম আর কি আমরা সবজিগুলা কেটে যদি ফ্রিজে রাখি তাহলে শীতের সময় আমাদের বের করে শুধু রান্না করা যাবে, আর কাটাকাটি ধোয়ার ব্যবস্থা মানে ঝামেলা থাকবে না। ঝামেলা কি, রান্নাঘরের কাজ তো আমাদের করতেই হয়, তারপরও যতটুকু পানি কম ধরা যায় ততটুকুই ভালো। এভাবে আমি গুছিয়ে নিলাম সব কিছু। এই তো আমি ধুয়ে এখন প্যাকেট করে রেখে দেবো ফ্রিজে, এখন আর এটা রান্না করব না। আর এই যে চিংড়ি মাছগুলা কেটে নিব, কেটে নেওয়ার পরে তো চিংড়ি মাছের মাথা দিয়ে ভর্তা বানাবো রসুন পেঁয়াজ দিয়ে, আর চিংড়ি মাছ মাসকলের ডাল দিয়ে রান্না করব। এই তো চলে গেলাম এই তো ফ্রিজে রাখার জন্যে। এইভাবেই সারাদিন টুকটুক করে কাজ করি, সারাদিনই হাঁটাহাঁটি করতে হয়। আমার পায়ের গোড়ালিতে ব্যথা, বেশি হাঁটতেও পারি না, অসুবিধা হয়ে যায় বেশি হাঁটলে ব্যথায়। আবার বসে থাকতে হয়, অনেকক্ষণ রেস্ট করতে হয় যদি বেশি হাঁটাহাঁটি করি। এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই তো চিংড়ি মাছগুলা কেটে নিতেছি। চিংড়ি মাছগুলা কাটা হয় নাই, অমনি রেখে দিছিলাম। ঘর গুছিয়ে করা মানে ঘর গুছিয়ে কাজ করা অনেক গৃহিণীদের এটা একটা হবি। মানে ঘরটা যত সুন্দর করে সাজানো যায় আমরা ওইটাই চেষ্টা করি বেশিরভাগ। যে হঠাৎই আমাদের ঘরে কেউ আসলো, দেখলো, এলোমেলো এরকম একটা পরিস্থিতিতে পড়ার চাইতে সকালবেলা উঠেই যদি ঘরটা গুছিয়ে নিয়ে আমরা কাজ শুরু করি তাহলে ঘরটাও ভালো লাগে দেখতে, আবার আমাদের মনটাও থাকে ঝরঝরা, পরিষ্কার, ফ্রেশ। এইখানে তো চিংড়ি মাছের মাথাটা আমি আলাদা করে রাখছি, এখন এই তো ভাজি করে নেব। শুকনা মরিচ দিয়েই আমি ভর্তাটা তৈরি করব। এটা আর কি বড় চিংড়ির মাথা তো এজন্যে একটু দানা দানা ভাবটা ছিল, ব্লেন্ড ভালো করে ব্লেন্ড হয় নাই, তারপরেও অনেকটা মজা লাগছে, ঝাল ঝাল একদম মরিচের ভর্তার মতো মজা লাগছে। ভালোই রসুন রসুন একটু সেন্ট আসছে। ভাত এই তো ভাই যে চিংড়ি মাছের ভাজিটাও হয়ে গেছে, এখন রেখ নামিয়ে রেখে আমি ডাল রান্না করব, মাসকলির ডাল। এই তো শীতের সময়ে আমার তো মাসকলের ডাল এটা কমনই থাকবে, লাউ দিয়ে খাবো, বড় মাছের মাথা দিয়ে, এমনি নিরামিষ লাউ রান্না, লাউ ছাড়া যে ডাল, শুধু ডাল, ওইটা রান্না করব, আমার বেশ ভালো লাগে মাসকলের ডাল। আজকের ভিডিওটা কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আর নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকলে আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যেও, আমি তোমাদের পরিবারে চলে যাব। অনেক অনেক ভালোবাসা রইল, যারা যারা আমাকে চুপচাপ সাপোর্ট করে যাচ্ছ তাদের অনেক অনেক ধন্যবাদ। এই তো এখন আমি এই তো চিংড়ি মাছগুলা একটু কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিব।
পানিটা দেওয়ার পরে একটু বলক আসলে পরে আমি ডাউলগুলা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। শুকনা ডাউল বেশি আর আমাদের তো তেমন একটা ভিজাতে হয় না, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। আগে আমি প্রথম প্রথম যখন শ্বশুরবাড়িতে আসলাম তখন দেখি ঢেকিতে ঢেকিতে ডাল এগুলা করছে, ডাল ভাঙিয়ে নিছে ঢেকিতে। আমরা আমি ঢেকির পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাড়িয়ে দিছি। এই তো ডাউলগুলা দিয়ে দিলাম। এখন আর কষ্ট করতে হয় না, ডাউল নিয়ে আসে কিনে, তারপরে আমি ব্লেন্ডারে করে রেখে দেই, পটে ঝরঝরা হয় সুন্দর। এই তো যে ভর্তাটা হয়ে গেছে। একটু কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ তো দিছি প্রথমেও। কাঁচা পেঁয়াজের একটা স্মেল আছে, সুন্দর ভালো লাগে খাইতে। লাল টকটকা হয়েছে। চিংড়ি মাছের মাথা তো শুধু এরকমই হয়। আর তারপরে দিছি শুকনা মরিচ। আর যে যেইটা যে যেইটা মানে ময়লা হচ্ছিল সবই আমি এই তো এক এক করে ধুয়ে ধুয়ে রেখে দিতেছিলাম। পরেও ধুতে হয় আর কি, সে যেটা যখন ময়লা হয় আমি ওইটা তখনই ধুয়ে রেখে দিই। আমি জমা করি না, সাথে সাথে ধুয়ে ফেলি। জমা করলে হয় কি একসাথে অনেকগুলা মানে হয়, দাঁড়িয়ে থেকে ধুইতে হয়। আমি আবার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, এই জন্যে আর কি ঝটপট যেটা হাতে পাই, হাতের কাছে হয় সেইটাই তখনই ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। এই তো আজকে মূলা সরি চুলা চুলা মুছা দিতে দিতে চলে যাব আজকে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ভালোবাসা রইল সবার জন্যে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।